তুমি তো দুই ভাই বললো এখন তো তিনজন তুমি একজন বাবা আরেকজন আমি তুমি তারপরে আমি আরেকজন তাহলে তো কয়জন হলো ভাই না তিনজন হয়ে গেল তো তাহলে তোমরা দুই ভাই হলে কিভাবে তিনজন তুমি দুই ভাই হলে কিভাবে আমাকে একটু বোঝাও আমাকে একটু বোঝাও দুই ভাই কে কে তুমি О, oh, че